হাতে সিগারেট, পেছনে আগুন, চোখে কালো চশমা, এ যেন আরেক বাংলার আকাশে বাতাসে নতুন এক ভয়ঙ্কর তুফানি ঝড়ের আভাস এবং সম্ভাবনা। সবাইকে নিরাপদ দূরত্বে দরজা জানালা বন্ধ করে ঘরের ভেতরে অবস্থান করার জন্য সতর্ক করেছে শাকিব খানের তুফান।
যা করিতে চাইবে করি।
রায়হান রাফির একটি বছর হতে না হতেই অনবদ্য আরেক নতুন সিনেমা। মুক্তির দেড় বছর পর আবারও সিনেপ্লেক্স জুড়ে পরাণ তুফান সিনেমা, সেই পরিচালক রায়হান রাফিরই আরেকটি নতুন সিনেমা।
আজকে তুফানের টিজার আসছে।
প্রকৃতিতে এখন বিরাজ করছে বর্ষাকাল, চারদিকে হচ্ছে কালবৈশাখী ঝড়। তারই মধ্যে আসন্ন ঈদুল আজহায় তুফান নিয়ে আসছে সুপারস্টার নায়ক শাকিব খানের। দেখা গেছে যে সেই সিনেমায় পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলে দেব। সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিবে না।
আর এর ব্যত্যয় ঘটিলে।
আর এ ব্যতয় ঘটিলে তুফান আসে। টেজার দেখে ভক্তদের মন্তব্য, কোরবানি ঈদে মুক্তি পেতে যাওয়া এ সিনেমা ছাড়িয়ে যাবে এনিমেল আর কেজিএফ সিনেমাকেও। নতুন ইতিহাস গড়তে চলেছে শাকিব খানের তুফান সিনেমা। এই সিনেমাটি প্রযোজনা করেছে এসভিএফ বাংলাদেশ, আলফা I এবং চরকি। সিনেমাটি আসন্ন কুরবানির ঈদে আনন্দ আরও দ্বিগুণ থেকে দ্বিগুণ বাড়াবে এমনটাই প্রত্যাশা করছেন সিনেমার বিশ্লেষকরা এবং সিনেমা প্রেমীরা। বহুল প্রতীক্ষিত এই সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শাকিব খানের বিপরীতে আছেন কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের নায়িকা মাসুমা রহমান নাবিলা। গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে এপার ওপার দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীকে। তাছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করেছেন শহীদুজ্জামান সেলিম, বজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, এ কে আজাদ সেতু, হাসনাত রিপনের মতো আরও জনপ্রিয় তারকারা। অপরদিকে নামিয়ে দেওয়া হয়েছে স্টার সিনেপ্লেক্স থেকে ডেড বডি সিনেমা। এভাবে শাকিব খানের তুফান আসছে এবং আবারও রেকর্ড তৈরি করবে। ধন্যবাদ।